Hello and welcome to Ityadi arki। এই শীতের রাতে পিঠে পুলির উৎসবের মাঝে পাটিসাপটার কদরই আলাদা। এই সাদা সাদা পাটিসাপটা, তার মধ্যে একটা মোহময় প্রলেপ, পুর, তো সেটা খেতে তো অসাধারণ। তো চলো সব থেকে সহজে বানিয়ে নিই কি পাটিসাপটা। তার জন্য আধ কাটা আলু, সর্ষের তেল, একটা পুর, সেটা চাচি আর গুড় দিয়ে আমি বানিয়েছি। আর এই যে মিশ্রণটা দেখলে, এই মিশ্রণটা ছিল কিন্তু রুল ময়দা দুই ভাগ, এক ভাগ হচ্ছে সুজি, আর চালগুড়ি হচ্ছে খুব অল্প। তারপরে আলু, আলুর ওই তেলটা দিয়ে প্রথমে তাওয়ার মধ্যে করে নিয়ে ওই প্রলেপটা দিয়ে এরকম একটা দেশলাইয়ের বাক্স দিয়ে ছড়িয়ে দিয়ে সেটাকে হতে দিতে হবে কিছুক্ষণ। দেখতেই পাচ্ছ প্রসেসটা আমি পুরোপুরি তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে যখন একটু ওপরটা সাদা হয়ে আসবে তখন এই মশলাটা দিয়ে এরকম করে ভাজ করে দিলেই তৈরি পাটিসাপটা। তো তোমরাও করো আর খেয়ে জানিও। আমার মায়ের হাতের পাটিসাপটা তো অসাধারণ, আশা করি তোমাদের বাড়িতেও। কিন্তু আমার এই ভিডিওটা নতুন মানুষদের জন্য, যারা রান্না অতটা করে না, হঠাৎ করে পিঠে পুলি উৎসবের সময় বাইরে আছো, করে খেতে ইচ্ছা করছে, তাদের জন্য। তো জানিও তোমাদের কেমন লাগলো। তো গরম গরম পাটিসাপটা খাও আর শীতের আমেজ নাও। পৌষ উৎসব তো শেষ হয়ে গেল। ভালো থেকো, সাবস্ক্রাইব করে দিও।